নমস্কার, চলে এলাম আপনাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। Subho lipi's Blog থেকে সবাইকে আমি স্বাগত জানাই। আর এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। এই আমি আজকে করব দই পটল। এটা কিন্তু সব সময় গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, বা ইচ্ছা করলে কিন্তু আপনার রুটি পরোটা সেগুলো দিয়ে খেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক দই পটল। এখানে আমি এই দই পটল করার জন্য পাঁচশো গ্রাম মতন এই পটল নিয়েছি। দেখেছেন পটলগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের পটল। আর এইগুলো পটলগুলো দই পটল বলুন বা পটলের দোলমা বলুন, এই বড় বড় সাইজের পটলগুলো কিন্তু বেশি ভালো লাগবে। আমি সবগুলো এই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দুটো মুখ আমি এইভাবে দুদিক থেকে চেলা করে নিলাম, যাতে একটু মশলাটা ভালোভাবে এর ভিতরে চলে যায়। এইভাবে কেটে নেবেন আপনারা। দেখেছেন তো দুদিক থেকে আমি কিন্তু দুটো মুখ এভাবে নিয়েছি। আর অল্প অল্প একটু তো শিরা রাখতেই হবে, নাহলে পটল থেকে একদম গলে যাবে। আর এখানে মশলা হিসাবে আমি ব্যবহার করছি এই কিছুটা কাজু বাদাম নিয়েছি, আর তার সাথে নিয়ে নিলাম দু চামচ মতন পোস্ত, আর দিয়ে দেবো তিন চার টুকরো মতন আদা, আর একটুখানি জিরে আর গোলমরিচ। সব একসাথে করে দিয়ে আমি এটাকে একসাথেও একটা পেস্ট করে নেবো। আর একটু জল দিতে আমি কিন্তু ভুললাম না। এই সব কিছু দিয়ে তার পেস্টটা করে নিচ্ছি। ওদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, আর তেলটা বেশ সর্ষে তেলে আমি রান্না করব। আর একটু গরম হয়ে যাক, তারপরে আমি পটলগুলো ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেবো। এই দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু আমার বেশ ভালো করে গরম হয়ে গিয়েছে। আর এই পটলগুলো এর ভেতর দিয়ে একটু লাল লাল করে বেশ ভালো করে ভেজে ভেজে নিতে হবে। এই দেখুন, আর সকালবেলা তো আমি এখানে উনুনে রান্নাটা করি, তাই কাঠের জালে আমি আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। আর এই দেখেছেন উনুনটাও কীরকম আমার জ্বলছে। আর এখন তো বর্ষাকাল, চারিদিকে সব ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই যখন বর্ষাটা একটু ধরে তখন কিন্তু আমি উনুনে এইভাবেই রান্না করি, সকালবেলাটা করে নিই। আর একটু নুন আর হলুদ দিলাম। এই ভাজার সময় একটু নুন দিলে পটলের মধ্যে চলে যাবে, আর তাহলে সেটা খেতেও ভালো লাগবে। হ্যাঁ, আর এখানে একটা বাটিতে করে আমি নিয়ে নিচ্ছি টক দই। এটা কিন্তু দুশো গ্রামের একটা প্যাকেট ছিল, আমি এখানে অর্ধেকটা মতন নেবো, এই ধরুন একশো গ্রাম মতন। আর টক দইটাকে বেশ ভালো করে আমি একটু চামচ দিয়ে ফাটিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু ছোটো একটা মিক্সার মেশিনে বাটিতে করে এটাকে গ্রাইন্ড করে নিতে পারেন। এইভাবে এটাকে ফাটিয়ে নিলে এটা খেতে বেশ ভালো লাগবে। আর ওদিকে আমার পটলগুলো কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখেছেন কেমন লাল লাল মতন হয়ে গিয়েছে। আর উল্টে পাল্টে আমি পটলটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। পটল যত ভাজা হবে তত কিন্তু পটলের কাঁচা গন্ধটা থাকবে না, আর খেতেও ভালো হবে। আর আমি একটা বাটির মধ্যে করে এই ভাজা পটলগুলো সব তুলে নিচ্ছি। আর ওই কড়াইতে তেল ছিল, তার উপর আরও খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলেই করব, আর ওতে খেতে ভালো লাগবে। আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর টমেটো কাঁচা লঙ্কার এখানে ভাজা হয়ে গেলে যে কাজু বাদাম পোস্তর আমি পেস্ট করেছি সেটা আমি ওর সাথে ঢেলে দেবো। এইখানে এই পেস্টটা আমি ঢেলে দিলাম, দিয়ে অল্প করে একটু নাড়াচাড়া করব।
যাতে মশলাটা বেশ ভালো করে এখানে সিদ্ধ হয়ে যায় আর মশলা থেকে তেল ছেড়ে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, এই কালারটা আসার জন্য। অনেকে আবার এর সাথে হলুদ গুঁড়োটাও দিতে চায় না, কিন্তু একটু হলুদ গুঁড়ো দিলে বেশ খেতে ভালো লাগে। আর তারপরে মিক্সার মেশিনের বাটিটা ধুয়ে তারপর আমি সেই জলটাও এখানে দিয়ে দিচ্ছি। দেখেছেন তো গ্রেভিটা আমার দরকার, বাড়ির ছেলেমেয়েরা কিন্তু গ্রেভিটা খেতে খুব ভালোবাসে, তাই আমি একটু বেশি পরিমাণে এখানে এখানে দিয়ে দিলাম পোস্ত, কাজু বাদাম আর এই জলটা। তারপরে এই ফুটে উঠেছে পটলগুলোও দিয়ে দিয়েছি, পটলটাও বেশ ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। পটল তো এমনিতে ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিলো। তারপর বাটিতে যে আমি এখানে টক দইটা রেখেছিলাম সেটা আবার একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আমার চামচের মধ্যে একটু হলুদ লেগেছিলো, তাই এখানে রঙটা একটু অন্যরকম হলো। এই দেখুন, আর টক দইটা দেওয়ার সময় কিন্তু একদম উনুনের আগুনটা কমিয়ে দিতে হবে। যদি আপনারা গ্যাসে রান্না করেন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। এখানে বেশি পরিমাণে আগুন দিলেই কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে পরিমাণ মতন আমি একটুখানি নুন দিলাম আর একটু চিনিও দিয়ে দিলাম, খেতে বেশ ভালো লাগবে ওপর থেকে স্বাদ মতন। যেহেতু পটলটা ভাজার সময় আমার নুন দেওয়া ছিল, তাই বেশি নুন আমার এখানে লাগবে না। ব্যাস, রান্না আমার হয়ে গেল রেডি। আর এই দেখুন, নামানোর আগে কিন্তু অবশ্যই মনে করে আমি এখানে এক চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। আর তারপরে তরকারিটা পুরো একটা বাটির মধ্যে করে আমি নামিয়ে নেওয়ার পরে দু চামচ ঘি ওপর থেকে আমি এইভাবে ছড়িয়ে দেবো। আর এই ঘিটা দিলে কিন্তু এই দই দই পটলের এই স্বাদটা আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। আর এইভাবে নাড়াচাড়া করছি যাতে ঘিটা সমস্ত তরকারিটার মধ্যে মিশে যায়। দেখেছেন তো কী সুন্দর কালারটা আমার এসেছে, আর গ্রেভিটাও কী দারুণ। আর এই দেখুন, সকালবেলা ঝরঝর করে বৃষ্টি, ছেলেমেয়েরা স্কুলে যাবে, ওদেরকে খেতে দেবো, আর ঠিক সেই সময় কি বৃষ্টি। দেখুন ভাত বাড়ছি আর সব কিছু গুছিয়ে নিচ্ছি, তার আগে একটু বৃষ্টিটাও দেখে নিচ্ছি। বর্ষাকাল, সময় অসময় যেখানে মেঘ সেখানে বৃষ্টি, সে তো হবেই। আর এই দেখুন দই পটলটা আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর দুটো ছেলে মেয়ে, এরা দুজন যমজ, এদেরকে এই আমি টেবিলে খেতে দিয়েছি সকালবেলা। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? আপনারা কিন্তু অবশ্যই একবার দই পটল বাড়িতে এইভাবে ট্রাই করবেন, দারুণ লাগবে কিন্তু, গরম গরম ভাতের সঙ্গে একবার পারফেক্ট। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।